নমস্কার, আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশিফলে, মানে সাপ্তাহিক রাশিফলে, তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনাদের কাছে বলে দিই বারো রাশির সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে, অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ। চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহে ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে প্রেমের জায়গাটা আপনার অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং আপনাকে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে। বিশেষ করে প্রেমের কথা যেটা প্রয়োজন নয় এমন অপ্রয়োজনীয় কোনো কথা বলে রিলেশন নষ্ট যেন না হয়, এরকম সিচুয়েশন করবে। ছোট ছোট ভুল কাজ করার জন্য কিন্তু রিলেশন নষ্ট হতে পারে। বিবাহিত জীবনে আপনার কিন্তু মানে কোনো সংবাদ আসতে পারে, সেটা কিন্তু অবশ্যই খারাপ হতে পারে, ভালোও হতে পারে। এবং অবিবাহিত যারা রয়েছেন আপনার মানে শুরুটা কিন্তু আপনার রিলেশন দিয়ে শুরু হবে এবং আপনাকে বলব তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। অবিবাহিত তাড়াহুড়া করে ডিসিশন সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনার রিলেশনটা অনেক বেশি গাঢ় হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশিফল, সমস্ত গ্রহ রাশিফল বেস করেই বলছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে আপনি মনে করেন ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে আপনারা বা বা আটকে রয়েছে, কোথাও একটা অসুবিধা হচ্ছে, বা আপনার পুরনো সম্পর্ক অনেকদিনের সম্পর্ক ভেঙে গেছে, বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে, বা ছেড়ে চলে যেতে চাইছে কেউ তাকে আটকায়, এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন, বা বিবাহিত ব্যাপারে, বিয়ের ব্যাপারে, আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কী করতে হয়, অবশ্যই বুকিং নেয় ফোন করে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six.